হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। মঙ্গলবার দিন আবার আর একটা bangla vlog নিয়ে আমি madhumita চলে এসেছি তোমাদের সামনে। 3টে বাজে, ওই আর কি 3টের সময় ফিরেছি, ড্রেস চেঞ্জ করেছি, যেটুকু সময় লেগেছে। অলরেডি অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, খুব যে জোরে বৃষ্টি পড়ছে এখন সেরকম নয়, কিন্তু প্রচণ্ড মেঘলা করে আছে। মানে ঠিক আছে, বৃষ্টিটা যে খুব খারাপ লাগছে সেটা নয়, কিন্তু এখানে অবস্থা এত খারাপ হয়ে আছে সেই জন্য এখন মনে হচ্ছে বৃষ্টিটা না হলেই বোধহয় ভালো হয়। এখন বৃষ্টিটা থেমে যাক, আবার কদিন পরে হোক, একটু রোদ উঠুক, জলটা কমুক, তারপরে রোদ উঠুক, তারপরে বৃষ্টি হোক। আমাদের স্কুলেরই একজন টিচার ইভ্যাকুয়েশন অ্যালার্ট পেয়ে গেছে। ইভ্যাকুয়েশন অনগো হয়নি এখনও, মানে ইভ্যাকুয়েট করতে বলেনি, কিন্তু অ্যালার্ট দিয়ে দিয়েছে তাদের। তো এরকমই অবস্থা চলছে লো ল্যান্ডগুলোতে, খুবই বাজে অবস্থা, মানে আমাদের কাছাকাছি খুব খারাপ অবস্থা। আমরা এর আগে রবিবার দিনে গেছিলাম একটা ফলস দেখতে, ওয়াটারফলস দেখতে, সেটাই আমরা প্রায়ই যাই, এখান থেকে খুবই কাছে। তো সেটার অবস্থা দেখে তো মনে হলো ওরে বাপ রে, মানে ওইখানে যদি কেউ পড়ে যায় সে তো আর তাকে আর খুঁজে পাওয়া যাবে না, কোথায় ভেসে চলে যাবে। প্রচুর পাওয়ার তৈরি হচ্ছে, এটা ঠিক কথা, কিন্তু মানে খুব খারাপ অবস্থা। তোমাদের দেখাচ্ছি আগে কীরকম আমরা দেখেছি, মানে এর থেকেও খারাপ অবস্থা হয়, আগেও এর থেকেও খারাপ অবস্থা আমরা দেখেছি। যাই হোক, আগে কি অবস্থা দেখেছি বা এখন সেটা কীরকম তার একটা ছোট্ট নমুনা তোমাদের দেখাবো। তার আগে আমি একটু কফি বানিয়ে নিয়ে বসি। সারাদিনের পর ক্লান্ত হয়ে এসে এই জিনিসটার খুব প্রয়োজন আমার।
বাইরের আকাশটা যেরকম কালো হয়ে আছে, তেমনি ঝমঝম বৃষ্টিও পড়ছে। সিয়াটল এরিয়াটা বৃষ্টির জন্য এমনিই বিখ্যাত, আলাদা করে এত বৃষ্টি হওয়ার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু যাই হোক প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এবারে গোটা গরমে বৃষ্টি হয়নি, সেই সব বৃষ্টি মনে হচ্ছে যেন একসঙ্গে ঢেলে দিচ্ছে, আর তাতেই হয়েছে বিপত্তি। আর শুধু কিন্তু তাই নয়, এই ডিসেম্বর মাসের মিডলে যেরকম ঠান্ডা থাকার কথা সেরকম ঠান্ডাও কিন্তু নেই, বেশ অনেকটাই গরমের দিকেই চলছে।
ঠান্ডা আছে কিন্তু যথেষ্ট নয়। আমরা এখানে বসে বসে বৃষ্টির সৌন্দর্যটা দেখতে পাচ্ছি, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই এত বৃষ্টিতে সব কিছু ভেসে গেছে। এখানে নিউজ চ্যানেলে এখন সব সময়তেই ওই বন্যার কথা বলে যাচ্ছে। আমরা মাঝে মাঝে একটু দেখছি আপডেট রাখার জন্য যে আমাদের দিকে আসছে কিনা বা কি অবস্থা। রাস্তাঘাট প্রচুর জায়গায় ভেঙে গেছে, বোট দিয়ে রেস্কিউ চলছে, মানে বেশ চাপেরই অবস্থা। তো এরকম অবস্থায় আমরা একটু দেখতেও গেছিলাম সত্যিই কীরকম অবস্থা।
চলো নিয়ে যাই তোমাদের একটু ঘুরতে। আর তোমাদের তো দুদিন ধরে বলছিলামই এখানে প্রচণ্ড বৃষ্টির জন্য বন্যা হয়েছে, সেই জন্য ওয়াটারফলসগুলোও প্রচণ্ড সুন্দর হয়ে গেছে। তো সেরকম একটা ওয়াটারফলস দেখতে যাওয়ার ইচ্ছে আছে, সেটা যাব বলেই বেরোচ্ছি, তবে জানি না রাস্তার কি অবস্থা, দেখা যাক।
I guess we're fine to drop now. Probably see if they post something tagging us or whatever. If they reach out again, we can try to see what else might be wrong. But I think we should be good for now. So let them.
আবার বরটা কি ব্যস্ত ব্যস্ত বর আবার। ডিসেম্বর মাসের মিডল হয়ে গেছে, তার মানে এখানে হলিডে সিজন বা ক্রিসমাসের সিজন। সব জায়গায় একটা আনন্দ আনন্দ রেশ চলে। অন্য সময়ে ক্রিসমাস ট্রি সেল চলছে, চারপাশ সাজানো রয়েছে। যাই হোক, এখন তোমরা যেটা দেখছো এটা হচ্ছে নর্মাল টাইমে মোটামুটি যখন ভালো জল থাকে তখন এই রকম থাকে এই ওয়াটারফলটা। দেখো অনেক মানুষই এসেছে, যেহেতু এখন ওয়াটারফল পুরো পাগলা হয়ে গেছে, সেই অবস্থাটা দেখতেও লোকজন এসেছে।
হ্যাঁ, সেটা তো মুখ তুলছি।
আমরাও এসেছি সেই দেখতেই। দেখো এখন এই রকম অবস্থা। এটা একটা ছোট্ট নমুনা তোমাদের দেখাচ্ছি যে আমাদের আশপাশে কি চলছে সেইটা বোঝানোর জন্য। সবটা তো পুরোপুরি দেখাতে পারছি না। তো যে ওয়াটারফল নর্মাল টাইমে ওই রকম থাকে, মানে বেশি জল থাকা অবস্থায় ওই রকম থাকে, আর এখন এত বৃষ্টিতে যখন চারিদিকে বন্যা হচ্ছে তখন এই একই ওয়াটারফলসের এই রকম মারাত্মক অবস্থা। তোমরা আন্দাজ করতে পারছো নিশ্চয়ই কতটা মারাত্মক অবস্থা। এই জলই পুরো আশেপাশের শহরগুলোতে ঢুকে যাচ্ছে, যেই শহরগুলো একেবারে নদীর পাশে সেগুলো ভেসে যাচ্ছে।
আমরা যখন দেখতে এসেছি চারিদিকটা পুরো মিস্টে ভর্তি, মানে ভালো করে ওয়াটারফলসটা দেখতেই পাচ্ছি না আমরা। আমরা বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করে একটু যখন ক্লিয়ার হচ্ছিল তখন আমি একটু আধটু ভিডিও তুলেছি, সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে অসাধারণ লাগছে, কিন্তু এটা একটা ভয়ঙ্কর রূপ। আমাদের যা কাজ ছিল সেই সব সেরে এবার বাড়ি ফেরার পথে আমরা, তবে ফেরার আগে একটা জায়গায় দাঁড়াবো, সেটা হচ্ছে রেন্টনেরই লো ল্যান্ড এরিয়ায়। এই এরিয়ায় একটা নদী আছে, সিডার রিভার।
আমি গতকাল তোমাদের বলছিলাম যে এখানে আমেরিকা জলের তলায় চলে গেছে, বন্যা হয়ে গেছে। তো আজকে সেই রকম একটা নদীর পাশে এসেছি, যদিও আজকে একটু বেটার অবস্থা, কারণ গতকাল সারাদিন বৃষ্টি হয়নি, আজকে এখনো পর্যন্ত সেই রকম বৃষ্টি হয়নি। ওরে বাপরে, তাতেও হ্যাঁ অনেকটাই অ্যাকচুয়ালি জল নেমে গেছে। আমি আগে যেরকম দেখেছি ফেসবুকে টেসবুকে দেখছিলাম, অনেক উঁচু জল ছিল। এইটা হচ্ছে রেন্টন লাইব্রেরি। তো একেবারে ওর বর্ডারে, মানে একদম ওপরে জল চলে এসেছিলো, সেই রকম ভিডিও আমি দেখেছি। তো আজকে সেই হিসেবে অনেকটাই জল নেমে গেছে।
পরে একদিন এমনি লাইব্রেরিটা ঘুরতে আসবো, সুন্দর। সেটা না, সেইটা ভেসে গেল, গাছের ডাল ছিল বড় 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 সব।
মানে নদী, কোনো নদী বলো, স্ট্রিম বলো, ক্রিক বলো, আর জায়গা নেই জল ধরে রাখার। একটানা বৃষ্টি হচ্ছে, আর মানে সিয়াটলে সবসময়তেই বৃষ্টি হয়, কিন্তু এখন প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে। সিয়াটল সেইভাবেই তৈরি যে বৃষ্টি ধরে রাখার ক্ষমতা আছে, এত নদী আছে, এত স্ট্রিম আছে, কিন্তু এবারে এত জোরে বৃষ্টি হচ্ছে একটানা, সব নদী, স্ট্রিম, ক্রিক সব ফেল করে গেছে। বলছে আর আমরা জল ধরে রাখতে পারছি না। তাই বিশেষ করে নদীর পাশে পাশে যে শহরগুলো, সেগুলোতে পুরো বন্যা হয়ে গেছে। তারপরে এখানে ধরো এই কংক্রিট ব্যাপারটাও বেশি।
মাটি তুলনায় কম, তো মাটিতে জল শোক কি বা কত করবে, এমনিতেও মানে যেটুকুও বা মাটি আছে সেটুকুও জল এখন ভর্তি হয়ে গেছে পুরো এত বৃষ্টিতে। কিন্তু তাতেও কংক্রিট বলে সেই জায়গাগুলোর মাটিগুলো জল টানতে পারছে না। সব মিলিয়ে যা তা অবস্থা। তাও ওই আর কি, 1.5 দিন বৃষ্টি হয়নি বলে এখন একটু বেটার, বাট বৃষ্টির ফোরকাস্ট রয়েছে, জানি না আবার ওই রকম জোরেই যদি বৃষ্টি হয় তাহলে তো দুঃখ আছে। শুধু তাই নয়, ডিসেম্বরের শুরুর দিকে বেশ ভালোই কিন্তু ঠান্ডা পড়েছিল, পাহাড়ের চূড়াগুলো বরফে ভর্তি হয়ে গেছিল। এবার এখন এত বৃষ্টির জন্য, এত মেঘলা থাকার জন্য ঠান্ডাটা বেশ অনেকটাই কমে গেছে, আর পাহাড়ের চূড়ার যে বরফগুলো সেগুলোও গলে গেছে, আর বৃষ্টিতে তো আরও বেশি গলে গেছে। সেই সমস্ত জল এসে এই কাণ্ড হচ্ছে একসাথে। তো রাস্তারও বেশ খারাপ অবস্থা, সব জায়গায় দেখো কীরকম জল ভর্তি হয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে এইগুলো নর্মাল নদী নয়। বেঞ্চগুলো দেখো একদম বেঞ্চের মুখ অবধি জল উঠে এসছে, মানে যাচ্ছে তাই অবস্থা, সিঁড়িগুলো ডুবে গেছে। তো এই রকম অবস্থা চলছে এখন। এগুলো সব আমার তোলা ভিডিও নয়, এগুলো কিছু কিছু আমার বন্ধুরাও তুলে পাঠিয়েছে আমাকে। আমি বলেছিলাম একটু আমার জন্য ভিডিও করবি, তো ওরা আমাকে ভিডিও করে পাঠিয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই হচ্ছে ব্যাপার, জলের তলায় এখন আমেরিকা। আমি জানি ওয়াশিংটনের বেশ কিছু জায়গায়, সিয়াটল এরিয়াতে এরকম বন্যা চলছে, আইডাহো বলে একটা স্টেট আছে, সেখানেও দেখছিলাম যে বন্যা হচ্ছে। গ্লোবাল ওয়ার্মিংয়ের হাত থেকে কেউই রক্ষা পাচ্ছে না, সেটাই হচ্ছে বক্তব্য। কম বেশি সব জায়গাতেই চলছে, এফেক্টগুলো আলাদা আলাদা রকম চলছে, এই হচ্ছে ব্যাপার। তো আমাদের করণীয় এটাই, প্রকৃতিকে আমরা যতটা পারবো ততটা কম ক্ষতি করব, ততটা মানে প্রোটেক্ট করার চেষ্টা করব। এইটুকুই আমাদের যেটুকু করবার আছে। অলরেডি যা হয়ে গেছে সেটাই বিশাল হয়ে গেছে, আর যা পপুলেশন হয়ে গেছে, যা সব কিছুতে আমরা অভ্যস্ত হয়ে গেছি যত কিছুতে, তো সেইগুলোকে তো এক করা তো সম্ভব নয়, তবু যেটুকু পারা যায় প্রোটেক্ট করার চেষ্টা আমরা করে যাব। মানে সব কিছুরই ভালোটা নেওয়ার চেষ্টা করলেই সব কিছুরই সব জায়গাতেই কিছু ভালো জিনিস আছে, কিছু খারাপ জিনিস আছে। তো আমরা যদি ভালো জিনিসটাকে একটু গ্রহণ করার চেষ্টা করি তাহলে হয়তো খারাপটা একটু কম হবে, এটাই। তো বেশি জ্ঞান দিয়ে ফেলছি, জ্ঞান আর দেবো না। এখন আমি তো উইকেন্ডে দেখেছো কত রান্না করেছিলাম বন্ধুরা আসবে বলে,
অতিরিক্ত রান্না করেছি, তো সব রান্নাই মোটামুটি আছে। এখন এই সপ্তাহে বেশ কিছুদিন আমি লেফট ওভার দিয়েই চালাবো, মজায় চালাচ্ছি। আজকে কিচ্ছু রান্না বান্না করার নেই, আগামীকালও কিছু থাকবে না, মজার ব্যাপার আর কি। একদিন বেশি খেটে রান্না করে নিয়েছি, 3-4 দিন অ্যাটলিস্ট আরামে না কাটালে চলে। কাজ করবার মধ্যে মানে রান্না বা খাওয়ার প্রিপারেশনের মধ্যে শুধু ব্রেকফাস্টটা রেডি করছি রোজ। যাই হোক, চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমাকে কমেন্ট করে জানিও তোমাদের ভিডিও কেমন লাগছে, লাইক করো ভিডিওটা, শেয়ারও করো সবার সাথে। আবার পরে দেখা হবে তোমাদের সঙ্গে আরও একটা নতুন bangla vlog নিয়ে। তার মধ্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো। টাটা আজকের মতো।